নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বাবা মায়ের কাছ থেকে সতেরো বছরের একটি ছেলেকে টেনে নিয়ে যাওয়া হলো এবং নিয়ে গিয়ে পুলিশ স্টেশনে সেনার সামনে চোখ দুটোকে নষ্ট করে ছিঁড়ে বের করে দিয়ে তারপর তাকে বীভৎসভাবে পিটিয়ে খুন করা হলো। ঘটনা বাংলাদেশের। নিহত ছাত্রের নাম দোষ একটাই, সে Hindu.
Utshab Mandal.
ঘটনাটা শুনে চমকে যেতে হয়। ঘটনাটা গতকালের, খুলনা জেলায় এই ঘটনাটা ঘটেছে। যেভাবে ঘটেছে চিন্তা করা যায় না। Utshab Mandal বাংলাদেশের একটি Hindu ছাত্র, যে ছাত্রটা কিন্তু এই ছাত্র আন্দোলনের মধ্যে ছিল, যে আন্দোলনের ফলে সরকার বদলে গেল, সেই আন্দোলনে হয়তো গলা মিলিয়েছিল সেও। সেই ছাত্রটির গলায় ছিল আরো একটা স্বর, যে স্বরটা হচ্ছে বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করুন। ধ্রুব রাঠি, ধ্রুব রাঠির অনেক ভিডিও আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখে বিজেপি সরকারের বিরুদ্ধে ভোটও দিয়েছেন, তানাশাহী সরকার, অমুক সরকার, তমুক সরকার, ক্রমাগত বলে গিয়ে আর এই আরজিকর কাণ্ডে চুপ করে থাকা ধ্রুব রাঠি, সেই ধ্রুব রাঠি একটি বাংলাদেশের ওপর ভিডিও করেছিল, সেখানে কিন্তু এই Utshab Mandal কমেন্টস করেছিল বাংলাদেশি হিন্দুদের জন্য, কারণ তারা সেখানে বিপজ্জনক জায়গায় আছে। এই সচেতন ছেলেটি, Hindu ছেলেটি একটি বাঘ বিতণ্ডার মধ্যে জড়িয়ে যায়। বাঘ বিতণ্ডা কিরকম? Hindu দেবদেবীকে নিয়ে, Hindu ধর্মকে নিয়ে অকথ্য ভাষায় একটি মাদ্রাসা ছাপ জঙ্গি ছেলে ক্রমাগত ফেসবুকে তাকে লিখছিল এবং সেই কমেন্ট বক্সে সে তখন লিখতে শুরু করে। অর্থাৎ বারবার উত্তপ্ত করার পরে সে সনাতন ধর্মনীকে বারবার ছোট করার ফলে গোবর খাওয়া, অমুক তোদের দেবতা এই, আপনারা এমনিও জানেন বাংলাদেশের মুসলিমরা কিভাবে Hindu দেবদেবীকে অপমানজনক কথা বলে, ঠিক সেভাবেই অপমানজনক কথা বলছিল এই মাদ্রাসা ছাপ একটি জঙ্গি জানোয়ার। এবং সেই জঙ্গি জানোয়ারের কথা উত্তর দিতে গিয়ে ক্রমাগত সেও বলতে থাকে অন্য কথা, এবং সেখানে গিয়ে তাদের ধর্ম সম্বন্ধে উল্পাটাঙ্গা কথা বলে দেয়। ব্যাস, এইবার সেই যে কথাটা বলা হয়েছিল সেই কথাটাকে রেখে দিয়ে বাকি নিজের ডিলিট করে দেয় কমেন্টগুলো ওই জেহাদি জঙ্গি, যার মানসিকতাই ছিল Hindu ছেলেটিকে ফাঁসানোর এবং মেরে ফেলার। ফলত দেখা যায় তার সমস্ত পোস্টগুলোকে সে ডিলিট করে দেয়, আর সামনে থেকে যায় শুধু এই ইসলাম সম্বন্ধে উল্টো কথা বলা এই Utshab Mandal এর লেখাটা। মানে আগে কি হলো সেটা কেউ জানতে পারলো না, কায়দা করে ছড়িয়ে দেওয়া হলো তার নামটা যেখানে সে করেছে। ব্যাস, উত্তেজিত মব তাকে টানা হেঁচড়া করতে লাগলো। পুলিশ তাকে তুলে নিয়ে গেল একদম থানাতে, খুলনা জেলায়, একদম এই খুলনা জেলায় ঘটনাটা থানায় নিয়ে গিয়ে সেখানে সেনার সামনে যে কথোপকথন হচ্ছিল তার একটা অংশ আপনি দেখুন। সেখানে দেখুন কিভাবে বলছে এদের থেকে বাঁচাতে পারি আমরা, আমরা বাঁচাতে পারি। শুনুন।
দিয়ে বল।
আমাকে পুলিশ বাঁচাতে পারবে না।
আমরা যদি না ছাড়ি তোমারে, কারো ক্ষমতা নেই তোমারে বাঁচানোর।
বল তুই, ভাই বল,
পুলিশ তোমাকে রক্ষা করতে পারবে না।
বল রাইট। তোর বিপক্ষে।
শুনলেন? এরপরে একটা কথা আমি আপনাদের বলি, এত কিছুর পরেও কিন্তু ছেলেটা ভয়ের চোটে মাথা নত করেনি, তখনও মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। Utshab Mandal কিন্তু তখনও জানিয়েছিল যে আমার ধর্মকে ছোট করেছিল তাই আমি বলে ফেলেছি। তাও সে সবার কাছে ক্ষমা চেয়েছিল, তাকে কান ধরে উঠবোস করতে বলেছিল, সে কান ধরে উঠবোসও করেছিল, কারণ তার বাবা মা বলেছিল তুই বাবা এটা কর, বাবা মায়ের একমাত্র ছেলে। কিন্তু জেহাদি স্বভাব যাদের মধ্যে আছে তারা কি করলো, তাকে খুন করলো, খতম করে দিল। কারণ ওই একই কথা, যে কথাটা এই দেশে ধ্বনিত হয়, গুস্তাকে নবী কি একই সাজা সরতান সে জুদা সরতান সে জুদা, ওটা ওখানেও ধ্বনিত হয়েছে এবং ধ্বনিত হয়ে তাকে খুন করে দেওয়া হয়েছে, খতম করে দেওয়া হয়েছে সেনা এবং পুলিশের সামনে। অর্থাৎ সেনা অফিসাররাও ছিল এবং পুলিশ অফিসারও ছিল, তাদের মধ্যেখানে দাঁড় করিয়ে তাকে মেরে ফেলা হলো। মেরে ফেললো জেহাদি উন্মত্ত কিছু মৌলবাদী মুসলিম, তারা মারলো। এবং যে উৎসাহ তারা দেখিয়েছে না, যে মেরেছে সে নিজের কাপড় দেখাচ্ছে রক্ত মাখা এবং দেখিয়ে সে উল্লাস করছে। দেখুন ছবিটা, দেখলেন এই ভিডিওটা দেখলেন তো কিভাবে উত্তেজনার সঙ্গে দেখাচ্ছে। মানসিকতা ভাবুন, মেরে দেওয়া হলো, ভুল করেছে মেরে দিয়েছে, আগে কে কি করেছে কেউ দেখে না, দেখলো কি দেখলো না। বাংলাদেশের হিন্দুদের এইভাবে অত্যাচার করা হচ্ছে এবং এইভাবে মারা হচ্ছে। আজকে আমি আপনাদের সামনে কেন নিয়ে এলাম জানেন? কারণ আমাদের প্রতিবাদ করতে হবে। আরজিকর কাণ্ড নিয়ে আমরা প্রতিবাদ করছি, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মনে রাখতে হবে এই ঘটনারও প্রতিবাদ করার দরকার আছে, কারণ ওখানে একটা নৃশংস খুন হয়েছে আমাদের এই বাড়ির একটি ছেলেকে নিয়ে, এবং এই খুনটা কখনোই কখনোই মেনে নেওয়া যায় না। তবে এই খুনটা নিয়ে আমি বলতে গেলে একটা কথা বলতে হয়, বাংলাদেশে কিন্তু হিন্দুদের উপর অত্যাচার আজও কমছে না। বিভিন্ন জায়গায় যারা সরকারি চাকরি করছে, শিক্ষক শিক্ষিকা, তাদেরকে জোর করে বের করে দেওয়া হচ্ছে এবং তারপরে প্রকাশ্যে তাদের মারা হচ্ছে, অর্থাৎ চাকরি থেকে ছাড়িয়ে মারা হচ্ছে। কোনো শিক্ষিকার গলায় জুতোর মালা দিয়ে রাস্তা দিয়ে ঘোরানো হচ্ছে। এই ঘটনা বাংলাদেশে ঘটছে। সেখানে ইউনুস ফানুস হয়ে গেছে, অর্থাৎ জেহাদি জঙ্গি মৌলবাদী মাথা কাজ করছে সেখানে। এই মৌলবাদী মাথা, জেহাদি মাথা, জঙ্গি মাথা সর্বত্র এইভাবেই কাজ করে এবং তাদের এই মানসিকতা, হিন্দুদের উপরে অত্যাচার করব, আগে কি ঘটেছে ভুলিয়ে দেবো, কিন্তু শর্তাংশে জুদা করবো যদি আমার ধর্মকে কেউ বলে। একটা অদ্ভুত কথা বলি, এই কথা বলতে বলতে মনে পড়ে গেল, আপনাদের Kanhaiyalal এর কথা মনে আছে? উদয়পুরের Kanhaiyalal, সেই Nupur Sharma র কথা মনে আছে নিশ্চয়ই? Nupur Sharma র বলা, তারপরে বাংলার বুকে কিভাবে আগুন জ্বলেছিল চারিদিকে, Nupur Sharma কে কি বলেছে সেটা কি সব ভুলে গেল। Nupur Sharma কে এক কাঠমোল্লা, Nupur Sharma কে এক কাঠমোল্লা ক্রমাগত Hindu ধর্ম নিয়ে উত্তপ্ত করছিল। সে কাঠমোল্লা যে শিবলিঙ্গকে নিয়ে আজে বাজে কথা বলছিল, সেই কাঠমোল্লা জানোয়ার তার কথাগুলোকে চেপে দিয়ে মোহাম্মদ জুবের সে কি করলো, শুধুমাত্র Nupur Sharma র কথাটাকে সামনে এনেছিল। যেভাবে এই Utshab Mandal কে মারা হলো, ঠিক একই কায়দায় Nupur Sharma কে টার্গেট করেছিল মোহাম্মদ জুবের, এবং তারপরে আওয়াজ উঠেছিল গোটা দেশ জুড়ে সরতানসে জুদা। আর সেই সেই Nupur Sharma কে কেন লাইক করেছে, তার জন্য Kanhaiyalal এর ছেলে কেন লাইক করেছে, Kanhaiyalal এর গলাটা কেটে দেওয়া হলো। একজন টেলার, তার গলাটা কেটে দেওয়া হলো। তারপরে মোহাম্মদ জাভেদ এবং সঙ্গে থাকা লোক দুজনে ছোড়াটা নিয়ে দেখাতে থাকলো। আপনাদের নিশ্চয়ই মনে আছে, শুনলে অবাক হয়ে যাবেন, রাজস্থান হাইকোর্টের রায়ে সে মুক্ত হয়ে গেছে মোহাম্মদ জাভেদ। অর্থাৎ Kanhaiyalal হত্যাকাণ্ডে যে যুক্ত, যাদের নাম আছে, তারা কিন্তু তাদের মধ্যে একজন মোহাম্মদ জাভেদ কিন্তু মুক্তি পেয়ে গেল, বেল পেয়ে গেল। বেল পেয়ে গিয়ে সে মোটামুটি রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ভাবুন, এবার তো গর্বের সঙ্গে সে বলবে যে যা কিছু করো বেল পেয়ে যাওয়া যাবে। এরপরে আরো কোনো Kanhaiyalal এর গলা কাটবে কি কাটবে না সেটা নিয়ে চিন্তা এসে যায়। আর এই চিন্তা আমাদের মধ্যে আসছে কেন জানেন? Kanhaiyalal এর ছেলে আজ পর্যন্ত খালি পায়ে হেঁটে যাচ্ছে, তার কারণ সে চায় বাবাকে যারা খুন করেছে তাদের যাতে ফাঁসি হয়। সে একা খালি পায়ে হাঁটছে, তাই আমাদের কোনো কিছু মনে হচ্ছে না। বিচার এরকম ভাবেই হচ্ছে, মোহাম্মদ জাভেদ ছাড়া পেয়ে যাচ্ছে। ঘটনাগুলো এক একটা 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 দিকের, অর্থাৎ একটা ভারতবর্ষের কোথায় রাজস্থানে, একটা কোথায় বাংলাদেশে খুলনা, কিন্তু দেখুন লিঙ্ক এক জায়গায় আছে। সেটা হচ্ছে আমাদের ধর্মকে অপমান করা হচ্ছে, সেই জায়গাটাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু অন্য ধর্মকে আঘাত করে দেওয়া হচ্ছে, এই অজুহাত তুলে সরতানসে জুদা। ওখানেও মারা হয়ে গেছে Utshab Mandal কে, তো এখানে Kanhaiyalal এর গলা কাটা হয়েছে। অদ্ভুত দেখুন, ওখানে ইসলামী রাজত্ব, তাই জন্য ইসলামী রাজত্ব, সেজন্য কিন্তু ওরা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে। আর এখানে আমাদের এখানে সেকুলারিজম দেখানোর জন্য মোহাম্মদ জাভেদ কিভাবে যে ছাড়া পেয়ে যায়, তখন কংগ্রেস সরকার ছিল, কিভাবে তথ্য প্রমাণ কি করেছে না করেছে জানা যাচ্ছে না। প্রমাণ সাক্ষী এর জন্যই তো, এর ওপর ভর করেই তো কারো সাজা হয়, কেউ মুক্তি পেয়ে যায়। যেভাবে কামদুনি কাণ্ডে একজন বেকসুর খালাস হয়ে যায়, যাকে লোয়ার কোর্ট ফাঁসির অর্ডার দেয়। সব যেন কিরকম রিলেটেড না, একটা কোথাও যেন একটা সিস্টেম কাজ করে না, আর এই সিস্টেম একটা অদ্ভুত ট্র্যাপের মধ্যে ফেলে দেয়। আপনাকে প্রভোগ করা হবে, আপনি প্রভোক্ট হয়ে গিয়ে যদি কিছু বলে দেন, তারপর তারা নিজেদের জায়গাটাকে কেটে দেয়, সরিয়ে দেয়, দিয়ে আপনাকে ফাঁসিয়ে দেয় যে এ করেছে আমাদের ধর্মকে অপমান। কিন্তু তার আগে ভগবান রামচন্দ্র থেকে শুরু করে প্রত্যেকটা দেব দেবীকে নিয়ে অপমানজনক কথা বলে কিছু কিছু উগ্র মানসিকতা, জিহাদি মানসিকতার লোকজন, এবং তারপর ফাঁসানোর চক্রান্ত হয়। সেই চক্রান্ত থেকে সাবধান থাকুন। আমাদেরও জাগতে হবে, আমাদেরও জানতে হবে, আমাদেরও বুঝতে হবে। Utshab Mandal কিন্তু প্রাণ দিয়েছে, কিন্তু তার আগে পর্যন্ত মাথা উঁচু করেই ছিল। ভালো লেগেছে। একটা মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যু আমাদের শিক্ষা দেয় আমাদের কিভাবে চলতে হবে। এই শিক্ষা আমাদের নিতে হবে যে এখান থেকে, যে আমাদেরও যদি কেউ কোনো ধর্মে আমাদের ধর্মকে যদি আঘাত করে, অর্থাৎ আমাদের ধর্মের কোনো দেবদেবীকে নিয়ে যদি আঘাত করে, কোনো উল্টো পাল্টা কথা বলে, সবার আগে সেই সমস্ত জিনিসের ভিডিও ফুটেজ বা স্ক্রিনশট বা লিঙ্কটাকে পেস্ট করে কোথাও রেখে দেবেন, দিয়ে সব কিছু সেভ করে আলাদা করে তথ্য প্রমাণ রেখে দিয়ে তারপরে তার বিরুদ্ধে থানায় গিয়ে, লোকাল থানায় গিয়ে অভিযোগ করুন এবং তারপরে অন্য কোনো ব্যবস্থা। কিন্তু কখনোই এই ফাঁদে পা দেবেন না এরা। অর্থাৎ দেখুন, ওই দেশে অর্থাৎ বাংলাদেশের খুলনাতে Utshab Mandal কে মারার জন্য প্রি প্ল্যান্ড মারা, একদম মারা হলো, প্রি প্ল্যান্ড একদম খুন করা হলো, খতম করে দেওয়া হলো একটা হিন্দুকে, Hindu ছেলেকে। সেটা করা হলো খুব সুন্দরভাবে, একদম সুন্দর চক্রান্ত। প্রথমে আমাদের ধর্মকে গালাগালি দেওয়া হলো, Hindu ধর্মকে, সনাতন ধর্মকে গালাগালি দেওয়া হলো, তাতে প্রভোক্ট হয়ে গিয়ে ছেলেটা বলে ফেললো, তখন নিজের লেখাগুলোকে মুছে দিয়ে ওই জেহাদি জানোয়ার মাদ্রাসা ছাপ সে বন্ধ করে দিয়ে এই Utshab Mandal কে ফাঁসিয়ে দিল এবং সেটা নিয়ে চারিদিকে রটিয়ে দিল যে আমার ধর্মকে আঘাত করেছে, আমার ধর্মকে আঘাত করেছে, আমাদের ধর্মকে আঘাত করেছে। ব্যাস, ইসলামিক দেশ, সেখানে ইসলাম ধর্মকে আঘাত করেছো, শাস্তি একটাই, শর্তাংশে জুদা। ভারতেই হয়ে গেল, তুই পাকিস্তান বাংলাদেশ কোন ছাড়। তাই আমাদের ভাবতে হবে, আমাদেরও ভেবেচিন্তে কাজ করতে হবে। বাংলাদেশে থাকা প্রত্যেকটা হিন্দুকে বলছি এবং ভারতবর্ষে থাকা প্রত্যেকটা বাংলা বোঝা হিন্দুদের বলছি, যদি আমাদের ধর্মকে কেউ আঘাত করে, আমাদের ধর্মকে আঘাত দিয়ে কথা বলে, আগে স্ক্রিনশট নিন, সেই জায়গাটাকে সেভ করুন, একদম ছবি তুলে রাখুন, তুলে থানায় কমপ্লেন করুন, লোকাল থানায়, বাংলাদেশ হলে বাংলাদেশে কমপ্লেন করুন, জানি কাজকলা কিচ্ছু হবে না, তবু কমপ্লেন করবেন, কমপ্লেন করলে এভিডেন্স থাকবে আপনার কাছে। আর আমাদের দেশে হলে সেখানেও কমপ্লেন করুন, কোনো সরাসরি ঝামেলায় যাবেন না, কারণ একটা সিস্টেম কাজ করে, যে সিস্টেমে মোহাম্মদ জাভেদ মুক্তি পেয়ে যায়, সেই সিস্টেমে আপনাকে কিছু করে দিলে সেও কিন্তু মুক্তি পেয়ে যাবে। কাজেই নিজের প্রাণ হারানোর আগে থানা পুলিশ তো আছে, তার মাধ্যমেই করুন। এটা ছিল এখনকার Rudra Barta. ভালো থাকুন। আমি চেষ্টা করলাম এই বিষয়টা আপনাদের সামনে আনার, কারণ আপনাকে জানতে হবে, আপনাকে বাঁচতে হবে, কারণ এই দেশ আমাদের, ধর্ম আমাদের, রক্ষা করার দায়িত্ব আমাদের, তাই না? ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।